সহিহ মুসলিমের হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নেতারা ভালো করে শুনেন, নেতারা ভালো করে শুনেন, যারা যে স্তরের নেতা আছেন ভালো করে শুনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দুনিয়া হুলওয়াতুন খাদরা আল্লাহু মুস্তাখলিফুকুম মিনহা ফায়ানজুরু কাইফা তা'মালুন ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা ফাইন্না আউওয়ালা ফিতনাতিন ফি বানি ইসরাঈলা কানাত ফিন নিসা। সহিহ মুসলিমের হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়া চরম মিষ্টি, এর আকর্ষণ চরম, আর আল্লাহ তোমাদেরকে ওখানে বসিয়েছেন, দুনিয়াকে তোমাদের হাতে কন্ট্রোলে দিয়েছেন এই উদ্দেশ্যে যে তোমরা কেমন কাজ করছো, কেমন আমল করছো। দুনিয়ার আকর্ষণে, অর্থের লোভে নেতৃত্ব পাওয়ার জন্য পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করা, এটা আল্লাহ তাআলার প্রদত্ত নিয়ামতের অবমাননা। আল্লাহ তাআলা কোরআন মাজিদে পরিষ্কার ভাষায় বলছেন, আম্মাল ইনসান ইজা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমাহু ফায়াকুলু রাব্বি আকরামান। পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যখন নিয়ামত দান করেন, সম্মান দান করেন, হেড মৌলবি হওয়া, বড় নেতা হওয়া কম ব্যাপার? শেখ শেখ শুনতে শুনতে আমাদের বুক লম্বা চওড়া হয়ে গেছে। শেখ তো আমাকেও কম বলে না, আমরা ফাইজিকেও শেখ বলা, শেখ বলার লোকের অভাব নাই, শেখ আপনাকে বলতে লেগেছে। তো এই যে এই মিষ্টি কথা শুনতে গিয়ে আমরা যে বেলুনের মতো ফুলে উঠছি, এটা বলার অপেক্ষা রাখে না। নেতা হওয়া, নেতা হওয়া, পদমর্যাদার অধিকারী হওয়া, এ যদি আল্লাহ তাআলার নিয়ামত আমাকে সঠিকভাবে কাজ করতে ভাবনা যদি না থাকে, লোকের লোকের ভালো মাছ রান্না করা, ভালো মাথাটা আগে আমার কাছে আসবে, খাসির মাংসটা আমার কাছে আসবে, আগে মৌলভী সাহেবকে দিয়াই তারপরে খাবি। বাড়ির গার্জেন মেয়ে ছেলে পর্যন্ত বলে আগে মৌলভীকে দিয়াই। এই যে প্রাপ্তি, এটা যদি পরকালের স্বার্থে না হয়, দিন মানে যদি কাজ না করেন, তো আল্লাহ রাব্বুল আলামিন তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, যেমন সম্মানিত করেছেন তেমনি অপমানিত করবেন। আমরা ওলামায়ে কেরাম আমাদের মতো কাজ না করার কারণে, কোরআন এবং সহিহ সুন্নাহর মতো চালার কারণে পাবলিক আমাদেরকে নাক নাক ছিটকায়। অর্থবান ছেলে লোকেরা আমাদের পরিণতি দেখে স্কুল মাদ্রাসাতে ছেলে পড়তে দিচ্ছে না, বলছে যে মাদ্রাসায় গেলেই তো ফকির হবে, ফকিরি বিদ্যা। এত এলমে দিন, আল্লাহ তাআলার বিধান, যার মোকাবেলা করার কেউ নেই, সেই বিদ্যা শিক্ষা অর্জন করছে না। তথাকথিত অর্থ যাদের আছে বুদ্ধিজীবীরা নিজের ছেলেকে দেয় না, শুধু আমাদের আচরণের কারণে। এটা অসম্মান নয়? এটা অবশ্যই অসম্মান। যদি আমাদেরকে ভালোবাসতো তাহলে নিজের ছেলেকে অবশ্যই দিত। আমাদেরকে অসম্মানই মনে করে। যদি আন্ডা পাওয়াটাই ভাবো যে তোমার সম্মান, সেটা ভালো কথা।
তুমি সম্মানিত তখনই হতে যখন তোমার ফলোয়ার হতো, তোমাকে অনুসরণ করে আরো ছেলেদেরকে দিত। আজকে ডাক্তার হওয়ার নেশা কেন? ডাক্তারে গিয়ে পয়সা আছে, ওরা প্রমাণ করেছে যেখানে পয়সার জগৎ, সেজন্য ডাক্তার করছে সব। আমরা প্রমাণ করতে ব্যর্থ হয়েছি আলেমেরা, দিন হচ্ছে সেরা। আমরা নেতৃত্বের অবমাননা করেছি। হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা মওকুফ হাদিস মিশকাতের কিতাবুল ইলমের প্রথমেই আছে, সেই বুখারীর হাদিস। হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ভালো করে শুনেন নেতার দলেরা। হোজাইফা কি হোজাইফা কে বলছেন, ইয়া মাশারাল কুররা, হে আলেমের দল, হে শিক্ষিত মানুষের দল, ইস্তাকিমু, সোজা হয়ে যাও, ভালো হয়ে চলো। ফাকাদ সুবিকতুম সাবকা বা ফাকাদ সাবাকতুম সাবকা, মারুফ মাজহুল দুটোই পড়া হয়েছে। তোমাদেরকে আল্লাহ তাআলা অগ্রণী বানিয়েছেন, লোক তোমাদের ফলোয়ার্স হবে। লাইন আখাযতুম ইয়ামিনা ওয়া শিমালা, তোমরা যদি ডানে বামে চলতে শুরু করো, লাকাদ জালালতুম জালালাম বাঈদা, তাহলে তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। সুতরাং নেতা হওয়া খুব কঠিন। নেতা যদি সঠিকভাবে না চলে তার অবস্থা কিয়ামতের দিন কি হবে আমি পরে বলছি ইনশাআল্লাহ আজিজ।
الحمد لله رب العالمين.